নমস্কার সবাইকে। আজকে আমরা এখন যেটা দাঁড়িয়ে আছি বর্তমানে নিউ টাউন ইকো পার্কের চার নম্বর গেটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনটা রয়েছে। এইখান থেকে মাত্র দু তিন মিনিটের দূরত্বে আপনাকে একটা থ্রি বিএইচকে দেখাবো। খুবই সুন্দর একটা থ্রি বিএইচকে, যেটা কিনা আপনার অলমোস্ট রেডি টু মুভ রয়েছে। আমার এই সামনের দিকটাতে রয়েছে আপনার আউল মোড়, পিছন দিকটাতে রয়েছে আকাঙ্ক্ষা। তো আপনি বুঝতে পারছেন প্রপার লোকেশনটা। অ্যাকচুয়ালি আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু মেট্রো স্টেশনটা একদম পিছনেই রয়েছে। এখান থেকে আপনার নিউ টাউনের রাজারহাটের যে কানেক্টিভিটিটা আছে, এখান থেকে আপনি অটো থেকে শুরু করে মেট্রোটা চালু হয়ে গেলে আপনি সব ধরনের ফ্যাসিলিটি এখান থেকে আপনি কানেক্টিভিটিটা পেয়ে যাবেন। তো চলুন আমরা এখান থেকে এবার আপনাকে ফ্ল্যাটের দিকে এগিয়ে যাই। আমরা ফ্ল্যাটের দিকে গিয়ে আপনাকে ফ্ল্যাটটাকে দেখিয়ে নিই আপনাকে। তো আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটের ছাদের উপরে। আপনি দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু আপনার এখানে রুফ টাইলস করা হয়েছে, আপনার পুরো একদম হিট ট্রিটমেন্ট করা রয়েছে ফ্লোরের উপরে। তো একদম আমি দেখতে পাচ্ছেন এই যে লোকেশনটা দাঁড়িয়ে রয়েছি, এই যে সামনে আমার যে রোডটা দেখা যাচ্ছে, এইটা কিন্তু আপনার আকাঙ্ক্ষা আর ইকো স্পেসের কানেক্টিভিটি রোড। এই রোডটার থেকে সামনে কিছুটা গিয়ে ডান দিকে নিলেই আপনার আউল মোড়। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ওই সবুজ মতো যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আপনার মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন এখান থেকে একদম মেট্রো স্টেশনটা আপনার চোখে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আপনার পুরো প্রজেক্টের একদম একটা প্রপার লোকেশনে, যেখান থেকে আপনি ডান দিকে গেলে পরে আপনার চলে এসেছে আকাঙ্ক্ষা, বাঁ দিকে গেলে আপনি এখান থেকে তিন চার কিলোমিটার গেলে পরে আপনার চলে আসে ইকো স্পেস। কিন্তু তিন চার কিলোমিটার হলো রোডটা একদম সবসময় ফাঁকা থাকে। তো এই রোডটা তিন চার কিলোমিটার যেতে মাত্র আপনার হার্ডলি তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে, এর থেকে বেশি সময় লাগবে না। একদম ফাঁকা রোড। যারা নিউটাউন সম্বন্ধে ওয়াকিবহাল আছে তাদেরকে আর বেশি বিশেষ করে বেশি কিছু বোঝানোর দরকার নেই, তারা অলরেডি জানে এই রোডগুলো কীরকম থাকে। তো একদম লোকেশন ওয়াইজ সুপার একটা লোকেশন রয়েছে। এটা একটা আপনার এলআই সরি এইচআইজি প্রজেক্ট রয়েছে, যেখানে আপনার একটা করে থ্রি বিএইচকে একটা করে ওয়ান বিএইচকে রয়েছে। তো থ্রি বিএইচকেটা সত্যি খুব সুন্দর থ্রি বিএইচকে, ফেসিং নিয়ে কোনো সমস্যা হবে না। আপনার সাউথ পুরো আপনি ওপেন পাচ্ছেন, তিনটে দিকে আপনি খোলা পাচ্ছেন। তো চলুন আমার ফ্ল্যাটের ভিতরে এন্টার করি, আপনাকে ফ্ল্যাটটা দেখাই।
তো দেখুন আমরা এখন এই ফ্ল্যাটের মধ্যে চলে এসেছি। এই আমার সিঁড়ির পাশ থেকে আমি উঠেই আমার বাঁদিকে পড়ছে আপনার লিফট, ডান দিকে একটা ফ্ল্যাট থাকছে যেটা আপনার ওয়ান বিএইচকে থাকছে, আর আমার ঠিক সামনেই রয়েছে আপনার থ্রি বিএইচকেটা। এই যে আমি এন্টার করছি ফ্ল্যাটের মধ্যে, আমার পিছন সাইডটা পড়ছে আপনার নর্থ ইস্ট। নর্থ ইস্টের আপনার পুরো অ্যাকিউরেট একদম নর্থ ইস্টের আপনার এন্ট্রি থাকছে, আর সাউথ ওয়েস্টটা আপনি পুরো ওপেন পাচ্ছেন, তিন দিকে আপনার খোলা পাচ্ছেন। এদিকটাতে আপনার ওয়েস্ট আছে, সরি ইস্ট আছে, এদিকে ওয়েস্ট আছে, সামনের দিকে সাউথ ওয়েস্ট পড়ছে, পুরো একদম কর্নার টাইপের আপনি তিনটে দিকেই খোলা পাচ্ছেন। এবার দেখুন একটা জিনিস, ঢোকার পরেই আপনাকে একটা লিভিং কাম ডাইনিং এরিয়া, একটা হিউজ সাইজের একটা লিভিং কাম ডাইনিং এরিয়া, তার সাথে আপনার ওপেন কিচেন। এটা আপনার কমসে কম আমি আপনাকে স্কোয়ার ফিটটা আপনাকে গুনে বলে দিচ্ছি, এটা একটা চার বাই দুইয়ের টাইলস রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা টাইলস রয়েছে এখানে, মানে চার পাঁচা কুড়ি, আর ওখানে দু ফুট আছে, মানে বাইশ ফিট লম্বা, বাইশ থেকে তেইশ ফিট আপনার এই শুধুমাত্র লেন্থটা শুধু লম্বাই থাকছে। আর এদিকে থাকছে আপনার এক দুই তিন চার পাঁচ দশ, মানে দশ ফুট বাই বাইশ ফুট, মানে প্রায় আড়াইশো স্কোয়ার ফিটের মধ্যে আপনার এই একটা just living cum dining area. এই যে ওপেন কিচেনটা দেখতে পাচ্ছেন, আপনি যদি চান তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা গার্ড ওয়াল দিয়ে আপনি এটাকে কাভার কিচেনও করে দিতে পারেন, তাহলে আপনার পুরো কিচেনটা সেপারেট হয়ে গেল। সেটা যদি দরকার না পড়ে আপনার কিচেনটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এখানে আপনি এখানেই আপনার পুরো ডাইনিং সেট আপ করে দিন, এখানে আপনার ডাইনিং টেবিল রেখে দিন, ওদিকটাতে আপনি পুরো সোফা সেট থেকে শুরু করে আপনি প্রচুর হিউজ জায়গা রয়েছে, তার সাথে একটা বড় জানলা রয়েছে। তো এটাকে আপনি যেভাবে খুশি সেভাবে ইউটিলাইজ করতে পারেন। যেহেতু এটা আপনার একটা বারোশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, থ্রি বিএইচকে, একটা হিউজ সাইজের আপনি ফ্ল্যাট পাচ্ছেন। এবার আসি আমরা একটা ফার্স্ট বেডরুমের দিকে। দেখুন এই বেডরুমে আপনার কিন্তু একটাই জানলা থাকছে, জানলাটা আপনার প্রায় পাঁচ বাই সরি হ্যাঁ পাঁচ বাই চারের একটা জানলা রয়েছে, বড় সাইজের জানলা রয়েছে। এই রুমটার সাইজও কিন্তু আপনার এক দুই তিন চার, প্রায় দশ বাই এগারোর মতো আপনার এই রুমটা রুমটার সাইজ রয়েছে। এটা একটা বড় সাইজের রুম রয়েছে। হ্যাঁ, একটা পিলার মাঝখানে থাকবেই, কারণ এগুলো এতটা মেনটেন করে করা যায় না। তো এটাও কিন্তু একটা একটা হিউজ সাইজের আপনি একটা বেডরুম পাচ্ছেন। সব রুমে আপনার এসির পয়েন্ট করে দেওয়া থাকবে, কিন্তু আপনার সরি তার ফেলা থাকবে, বাট পয়েন্ট কিন্তু আপনাকে একটা এসি রুমেই থাকবে। এবার দেখুন এর সাথে কিন্তু যে আপনার যেটা কমন যে ওয়াশরুমটা রয়েছে, এটাও কিন্তু একটা হিউজ সাইজের কমন ওয়াশরুম রয়েছে। এবার একটা আরো একটা প্লাস পয়েন্ট দেখুন, নর্মালি কি করে এই যে টাইলস গুলো লাগানো হয়, এটা আপনার হার্ডলি পাঁচ ফুট থেকে লাগানো হয়, কিন্তু এটা কিন্তু আপনার ছ ফুট টাইলস লাগানো রয়েছে। উপরের স্পেসটা আপনার অনেকটা স্পেশিয়াস। তো বাথরুমটা দেখে নিলেন, দেখুন সবকটা এটাতে কিন্তু আপনার যে বাথরুমে নর্মালি থাকে পিভিসি থাকে, এটা কিন্তু পিভিসি নয়, এটা আপনার প্লাই দেওয়া রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা দরজাতে কিন্তু আপনার সানমাইকা লাগানো রয়েছে। আপনার মেইন গেট থেকে শুরু করে যে কটা দরজা জানলা আছে, দরজা আছে, সবগুলো কিন্তু আপনার সানমাইকা লাগানো রয়েছে। এবার আসি আমরা সেকেন্ড বেডরুমের দিকে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বোথ সাইড সানমাইকা লাগানো লাগিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড বেডরুমটায় আপনি পাচ্ছেন ক্রস উইন্ডো পাচ্ছেন, একটা হিউজ সাইজের একটা বেডরুম, যেটাতে আপনি কমসে কম বারো বাই এগারো সাইজ বারো বাই এগারো সাইজের আপনি একটা বেডরুম দেখছেন। ক্রস উইন্ডো রয়েছে দুপাশেই, আপনার ভেন্টিলেশনের জন্য খুবই সুবিধাজনক। যেহেতু আপনার এই পাশে সাউথ পড়ছে, এই পাশটা আপনার ইস্ট পড়ছে, তো আপনার হাওয়া, আপনার যে মানে কি বলবো, আপনার রোদ্দুর সব কোনো সময় আপনার সবসময় আপনার রুমের ভিতর লাইটও থাকবে, প্লাস আপনার যে একটা ভেন্টিলেশনের যে একটা সাফিসিয়েন্ট যেটা থাকবে, ওটা আপনার কখনো আপনার ফিল হবে না। জানলাগুলোর সাইজ যথেষ্ট বড় সাইজের জানলা রয়েছে। নিচেরটা প্রবাবলি আপনি কভার কভার করে দিতে পারেন পুরোটা, উপরটা আপনি উইন্ডো টাইপের করে দিতে, স্লাইডিং টাইপের করে দিতে পারেন। একটা পাঁচ বাই চারের জানলা রয়েছে, যথেষ্ট বড় সাইজের জানলা রয়েছে। একটা খুব বড় সাইজের একটা বেডরুম রয়েছে। আপনি চাইলে এখানে একটা আলাদা করে কিং সাইজ বেড রাখার পরও আপনি একটা সিটিং এরিয়া করতে পারেন, কিংবা আপনি ওয়ার্ড্রপও করতে পারেন। কিন্তু অনেকটা স্পেশিয়াস জায়গা রয়েছে, আপনি দেখলে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন, কাছে থেকে দেখলে আরো বেশি বেটার মনে হবে। আর আপনার এই যে সামনের দিকটা যেটা দেখেছেন, এটা কিন্তু আপনার জীবনে কখনো ব্লক হবে না, কারণ সামনেই আপনার রোড রয়েছে। প্লাস আপনার সামনে যে বিল্ডিং রয়েছে সেটা তো আলাদা ব্যাপার। আপনার বাঁ দিকেও কিন্তু দেখুন রোডটা এখানে ক্রস টাইপের একটা রোড রয়েছে, তো সেই ক্ষেত্রে এদিকটাও আপনার কখনো ইন ফিউচারে সেরকমভাবে ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার চলে এবার আসছি আমরা মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে দেখুন, মাস্টার বেডরুমের এই যে বাথরুমটা আপনি দেখতে পাচ্ছেন, যেটা আপনার অ্যাটাচ টয়লেট যেটা রয়েছে, এর উপরে কিন্তু আপনাকে একটা লক করে দেওয়া হয়েছে, যাতে আপনার ওয়েস্টেজ যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো আপনি এখানে স্টক করতে পারেন, রাখতে পারেন। এই বেডরুমটাও কিন্তু একটা বড় সাইজের বেডরুম রয়েছে। এটা আপনার ওই সেকেন্ড বেডরুমের থেকে একটু ছোট, কারণ এটাতে এটাতে আপনার অ্যাটাচ ব্যালকনির সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। সেই ক্ষেত্রে একটু বেডরুম একটু ছোট, কিন্তু তাও স্পেশিয়াস একটা বেডরুম রয়েছে, অনেকটাই বড় সাইজের একটা বেডরুম রয়েছে। কমসে কম আপনার এগারো বাই দশ সাইজের একটা বেডরুম রয়েছে। এটাতে একটা সাইডে আপনি বড় সাইজের জানলা পাচ্ছেন, যেটা আপনার প্রায় ছ ফুট বাই পাঁচ বাই ছয় সরি পাঁচ বাই পাঁচের একটা জানলা রয়েছে, দেখতে পাচ্ছেন বড় সাইজের। প্লাস এই ব্যালকনিটা কিন্তু আপনার পুরোটা স্লাইডিং করা রয়েছে, আপনি পুরো আর কি দেখুন ওখান থেকে পুরো স্লাইডিং করা রয়েছে ব্যালকনিটা। এখানে আপনার কিন্তু টাফিং গ্লাস করে দেওয়া হবে, পুরো সেট রেডি আছে, জাস্ট খালি টাফিং গ্লাসগুলো লাগবে। এখানে আপনার যদি আপনি ওয়াশিং মেশিন কিছু রাখতে চান সেক্ষেত্রে এখানে আপনার ব্যবস্থা করে দিয়েছে। এখানে আপনার জলের এক্সজস্ট থেকে শুরু করে আপনার টাইম কলের সরি কলের লাইন পর্যন্ত করে দেওয়া হয়েছে। প্লাস এখানে আপনার ইলেকট্রিক একটা বোর্ড থাকবে। এবার আরেকটা বেস্ট পার্ট দেখুন, এর কিন্তু ব্যালকনিতে একটা আলাদা করে টাইলস একটা লাগিয়ে এর শেপটা একটু লুকটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করা হয়েছে এবং সত্যি খুব দেখতেও ভালো লাগছে। এবার দেখুন এই সামনেটা কিন্তু আপনার পুরো রোড পড়ছে, তো সেই ক্ষেত্রে আপনি এই জায়গাটা আপনার সবসময় খোলামেলা থাকছে। প্লাস ওই যে সামনে আপনাকে যে রোডটার কথা বলেছিলাম, আপনি রোডটা কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছেন, যেটা আপনার আকাঙ্ক্ষা আর ইকো স্পেসের যে কানেক্টিভিটি যে রোডটা আছে সেই রোডটা। এটা আপনার বোথ সাইডের রোড রয়েছে, খুবই সুন্দর। এর আস্কিং প্রাইস থাকছে আপনার বারোশো পাঁচ স্কোয়ার ফিটের ছ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট, তাও আপনার নেগোশিয়েবল থাকছে। পার্কিং এক্সক্লুডিং, পার্কিং আপনাকে আলাদা নিতে হবে। পার্কিংয়ের অপশন দুটো রয়েছে, একটা কভার পার্কিং হলে পরে আপনার ছ লাখ টাকা, আর যদি আপনি ওপেন পার্কিং নেন তাহলে আপনার পাঁচ লাখ টাকা। তো বেশি দেরি না করে এটাতে মাত্র অপশান খুবই কমই আছে, কারণ নিচেরগুলো সোল্ড আউট হয়ে গেছে, দুটো রয়েছে একমাত্র টপ ফ্লোরে আর থার্ড ফ্লোরে। তো বারোশো পাঁচ স্কোয়ার ফিটের এর প্রাইসটা আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট। আপনার পার্কিং কিন্তু এক্সক্লুডিং রয়েছে, আপনার যদি কভার পার্কিং নিতে হয় তাহলে আপনার ছ লাখ টাকা, আর যদি আপনি ওপেন পার্কিং নেন তাহলে পাঁচ লাখ টাকা। কিন্তু এই যে সিক্স থাউজেন্ড রুপিস যে পার স্কোয়ার ফিট, এটা কিন্তু আপনার নেগোসিয়েবল রয়েছে, অবশ্যই খুব একটা ভালো নেগোসিয়েবল হতে পারে যদি আপনাদের পেমেন্টের উপর অপশন থাকে, মানে যদি আপনার ডাউন পেমেন্ট একটু বেশি থাকে তো সেই ক্ষেত্রে অনেকটাই রিজনেবল হয়ে যাবে, সেটা নিয়ে সমস্যা নেই। তো যদি ফ্ল্যাটটা আপনাদের পছন্দ হয়ে থাকে লোকেশন ওয়াইজ, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্ল্যাটটা শুধুমাত্র আপনার থার্ড ফ্লোর আর টপ ফ্লোরেই অ্যাভেলেবেল আছে। আজকের মতো ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে, নমস্কার।